সেদিন সকাল সকাল স্নান সেরে নিয়ে উপাস করেই পুজো দেব বলে পাগলাখালির উদ্দেশ্যে রওনা হলাম। পাগলাখালিতে কী আছে জানো? নদিয়ার খুব জাগ্রত ভোলা মহেশ্বরের আশ্রম আছে পাগলাখালিতে। দু হাজার বাইশ সালে বন্ধুদের সাথে গিয়েছিলাম একবার পাগলাখালি। তো সেই সময়ই বাবার কাছে প্রার্থনা করে এসেছিলাম যেন আবার একবার আসতে পারি, আর আমার একটা ছোট মানতও ছিল, সেই কারণেই এবার গিয়েছিলাম। তো আগের তুলনায় পাগলাখালি অনেক ডেভেলপড। চলো সামনেই তোমাদের দেখাবো পাগলাখালিতে বাবার আশ্রম কতটা ডেভেলপমেন্ট হয়েছে আর ওখানে নতুন কি কি ব্যবস্থাপনা আছে, সবটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তবে তার আগে আমার channel M C U my creative universe, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এরকম আরও অনেক ইন্টারেস্টিং ব্লগ ভিডিও এবং শর্টস আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, আর ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। পাগলাখালি পৌঁছেই একটা বিশাল বড় বটবৃক্ষের নিচে সাধু সন্ন্যাসীদের ভিড় দেখতে পেলাম। মন্দির প্রাঙ্গণটা একটা বিশাল বড় এরিয়া জুড়ে তৈরি হয়েছে এবং পাশে এক সুবিশাল নাট মন্দিরও রয়েছে। এবার আমরা কিছু পুজো দেওয়ার সামগ্রী, পাঁচ ফল এবং ডালা, এই সমস্ত কিছুই কিনে নেব। আর বাড়ির থেকে নিয়ে এসেছিলাম মাখা সন্দেশ আর ধূপকাঠি। আমার মাই সবটা বেছে নিচ্ছিল, আর তার এক পাশেই আমার দাদা বৌদিও একটা পুজোর ডালা কিনে নিল। এবার তোমাদের দেখাই এই বিশাল বটবৃক্ষ, যার চারিপাশটা শাখা পোশাখা যা ঝুড়ি নেমেছে সব কিছুতেই এই সরাগুলো ঝোলানো আছে। এগুলোই কিন্তু বিভিন্ন দর্শনার্থী এবং বাবার ভক্তদের নিদর্শন, যারা এসে এখানে মানত করেছে বাবার কাছে। ব্লগ যেহেতু শুরু করেছি, একটু সেলফি ভিডিও না করলে হয়। এবার সরাসরি চলে যাব মন্দির প্রাঙ্গণে। ওখানে কিন্তু মোটামুটি ভালোই ভিড় ছিল, তবে সোমবার আর বৃহস্পতিবার এই দুটো দিন সব থেকে বেশি ভিড় হয়। আমরা ফুল ফ্যামিলি চলে যাচ্ছি মন্দিরের ভেতরে। এইখানেই তোমাদের সবার সাথে ভোলা মহেশ্বরের দর্শন হয়ে গেল।
তবে ভিডিওটা করছিল কিন্তু আমার ওই ছোট্ট ভাইপোটি। তোমরা আমাকে ভিডিওতে আরও অনেক জায়গায় দেখবে, আমার হাতে কিন্তু ফোন নেই, ফোন কিন্তু ওই ছোট্ট খুদেটার হাতে, যে এই সব ভিডিওটা করেছে। এখানে এই বিশাল বৃক্ষের চারিদিকে দেখো শুধু শিবলিঙ্গ আর শিবের মূর্তি, সাথে আছে কিন্তু ছোট্ট ছোট্ট গোপাল। আমরা ভোলা মহেশ্বরের মূর্তির সামনে তার আরাধনা করছিলাম, আর আমার ওই খুদে ভাইপোটি সেইগুলোর সমস্ত ভিডিওটাই কিন্তু করেছে। এখানে ভোলা মহেশ্বরের মূর্তিটা খুব সুন্দর করে ও দেখিয়েছে। এই ভগ্নপ্রায় বাদ্যযন্ত্রটি নিশ্চয়ই কোনো না কোনো ভক্তেরই দান। আমরা সবাই মিলে খুব সুন্দরভাবে ভোলা মহেশ্বরের আরাধনা করলাম, তার পুজো করলাম এবং অবশেষে প্রণাম করে তার এই বিশাল বৃক্ষের নিচে তার যে মূর্তি তার চারিপাশ দিয়ে পরিক্রমা করলাম। তো এভাবেই আমরা আমাদের পুজো শেষ করলাম। আর আমার এই ভিডিওর মধ্যে তোমরা কিন্তু একটা শর্টকাট রাস্তা পেয়েই যাচ্ছ, যেখান দিয়ে নদিয়ার খুব জাগ্রত ভোলা মহেশ্বরের মন্দির পাগলাখালি বাবার আশ্রম তোমরা কিন্তু আসতে পারবে। ধুবুলিয়া থেকে মাত্র বত্রিশ কিলোমিটার দূরত্বে এই মন্দির অবস্থিত। আর এই মন্দিরে যেতে গেলে তোমাদের সোনাতলা কাঠের ব্রিজটা পার করেই ওখান থেকে এক রাস্তা ধরে তোমরা পৌঁছে যাচ্ছ চাপড়া রোড। এবং চাপড়া রোড দিয়ে কিছুটা আসার পরেই শ্রীনগরের বাঁক দিয়ে বাঁ দিক দিয়ে সোজা চলে যেতে হবে পাগলাখালির উদ্দেশ্যে। এবং সেখান থেকে প্রায় ষোলো থেকে সতেরো কিলোমিটার যাওয়ার পরে গঙ্গার ধারেই পাগলাখালি পাগলা বাবার আশ্রম। দু হাজার বাইশ সালে যখন এসেছিলাম এই সুবিশাল নাট মন্দিরটা কিন্তু তখন ছিল না, এবং পরে এই নাট মন্দিরটা বানানো হয়। খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, চারিদিকটা স্টিলের গ্রিল দিয়ে কিন্তু ঘেরা আছে। আর এই পাশটায় রান্না হচ্ছে। যত ভক্ত শিষ্যরা এখানে আসেন সবার জন্যই কিন্তু প্রত্যেক দিন রান্না করা হয়। আমি এই রাঁধুনিদের জিজ্ঞেস করছিলাম যে আপনারা কি প্রতিদিনই রান্না করেন? তাদের কিন্তু প্রত্যেক দিনের এই অক্লান্ত পরিশ্রম শুধুমাত্র ভক্তদের সেবা করানোর উদ্দেশ্যে। ওই অপর পাশে গেরুয়া বিল্ডিংটি পাগলাখালির এই বাবার আশ্রমের অফিস ঘর, যেখানে ভক্তরা চাইলেই কিছু দান করতে পারে। পাগলাখালির এই জায়গাটির নাম আমঝুপি। আর ওই দিকে দেখতে পাচ্ছ গঙ্গা। দেখো এখানে কিন্তু সব সময় নাম সংকীর্তন হয়।
তবে ওই নাম সংকীর্তন শেষ হওয়ার আগেই আমরা বেরিয়ে পড়লাম নৌকা বিহারে। এখানে শুধু পাগলা বাবাই নেই, নদীর ওই পারে কিন্তু পাগলি মায়ের মন্দিরও আছে। আমরা সেই জায়গাটাই আজকে এক্সপ্লোর করতে যাচ্ছি। তবে নৌকোয় উঠে আমরা সবাই কিন্তু বেশ এনজয় করেছি। অনেক ছবি, অনেক ভিডিও আমরা করেছি। মৃদু স্রোতে ভাসিয়ে নিয়ে যাচ্ছিল নৌকাটা। তবে তার চালক এখানকারই এক বৃদ্ধ ব্যক্তি। পৌঁছে গেলাম এই পারে। এপারে তোমরা এটা দেখতে পাচ্ছ, এটিই পাগলি মায়ের স্থান। এবং ওই বৃদ্ধ নৌকো চালক এই স্থানের বহু পূর্ব রহস্য যা তার বাপদাদারা শুনে এসেছেন সেগুলোই আমাদের সাথে গল্প করলেন। আর এই বিশাল বড় বৃক্ষের একদম অপর পাশে আমরা যাওয়ার চেষ্টা করছি। সেখানেই কিন্তু আছে একটা বিশাল বড় খেজুর গাছ, যার অনেক অনেক বছর বয়স। কিন্তু এই বিশাল বড় বৃক্ষটি তার ঝুড়ি দিয়ে আটকে রেখেছে ওই খেজুর গাছটিকে এবং তাকে কিন্তু এখনও মরতে দেয়নি। আর এই খেজুর গাছটির অনেক পূর্ব রহস্য এই বৃদ্ধ নৌকো চালকটি আমার ওই খুদে ভাইপোটিকে বলছিল। এই বিশাল বৃক্ষ সম্পর্কে আমরা অনেক কিছু তার কাছ থেকে জানলাম এবং অনেক কিছু নতুন অভিজ্ঞতার সম্মুখীন হলাম। এরপরে আমরা কিন্তু ফিরে যাচ্ছি আমাদের পাগলা বাবার আশ্রমে। তবে যাওয়ার আগে এই সুবিশাল বৃক্ষটি তোমরা একবার স্বচক্ষে দেখে নাও, যার বয়স কিন্তু আমরা কেউ আন্দাজও হয়তো করতে পারবো না। ফেরার পথে আমার দাদা ওই মাঝিটিকে নৌকো চালিয়ে একটু সাহায্য করছিল এবং বাবার আশ্রমে ফিরেই আমরা খেতে বসে পড়লাম। এরপরে আমরা একটু রেস্ট নিয়ে এখান থেকে চলে যাব। আজকের ভিডিওটিতে আমরা অনেক কিছু নতুন করে এক্সপ্লোর করতে পারলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you.